আসসালামু আলাইকুম। ফুটবল ইতিহাসে কিছু নাম চিরকাল জ্বলজ্বল করবে। আজ জানাবো এমন সাত কিংবদন্তির গল্প যাদের পায়ে ছিল জাদু আর হৃদয় ছিল কোটি মানুষের ভক্ত। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেন আপনার পছন্দের খেলোয়াড় কত নম্বরে আছে সেটা দেখতে পারেন। নাম্বার সেভেন, নেইমার জুনিয়র, দেশ Brazil. ব্রাজিলিয়ান ফুটবলের আধুনিক জাদুকর। তার ড্রিবলিং স্কিল আর স্টেপ ওভার দেখে যেন মনে হয় নাচছে এক শিল্প। সান্তোস থেকে শুরু, বার্সেলোনার উত্থান, পিএসজিতে রেকর্ড ট্রান্সফার, সব জায়গাতেই ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ইনজুরি না হলে হয়তো Brazil এর গল্পটাই বদলে যেত। নেইমার কখনো বিতর্কিত, কখনো প্রশংসিত, তবু ফুটবল প্রেমীরা তাকে ভালোবাসে নিঃশর্তভাবে। তার প্রতিটি মুভ ছিল স্টেডিয়াম জুড়ে উল্লাসের আগুন। নাম্বার সিক্স, রোনালদিনহো, দেশ Brazil. ফুটবল মাঠে যে মানুষটি হাসি দিয়ে খেলতেন তিনি রোনালদিনহো। তার খেলা মানেই মুগ্ধতা, একেবারে সার্কাসের মতো স্কিল। দুই হাজার দুই বিশ্বকাপে সবার হৃদয় জয় করে নিয়েছিলেন এক গোলেই, ইংল্যান্ডের বিপক্ষে ফ্রি কিকে। বার্সেলোনাকে এক নতুন মাত্রা দিয়েছেন। মেসির মতো কিংবদন্তি পর্যন্ত তাকে গুরু হিসেবে মানেন। ফুটবল তার পায়ে আসলে তা হয়ে যেত বিনোদনের উৎসব। রোনালদিনহো বলতেন, আমি ফুটবল খেলি আনন্দের জন্য, আর তাই তিনি এত আপন সবার। নাম্বার ফাইভ, জিনেদিন জিদান, দেশ ফ্রান্স। মাঠে শান্ত, চোখ একাগ্রত। তার পায়ে বল এলেই শুরু হতো কল্পনার খেলা। উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে হেডে দুটি গোল করে ফ্রান্সকে প্রথম বিশ্বকাপ এনে দিয়েছিলেন। প্লেমেকার হিসেবে তার পাস, ভিশন আর কন্ট্রোল ছিল অবিশ্বাস্য। জুভেন্টাস, রিয়াল মাদ্রিদ সবখানেই তিনি ছিলেন সেরা। দুই হাজার দুই বিশ্বকাপে ম্যাচ শেষে লাল কার্ড পেলেও তার নাম অমর হয়ে গেছে ইতিহাসে। জিদান মানেই রুচিশীল ফুটবল, ক্লাসিক শৈল্য আর নিখুঁত দক্ষতা। নাম্বার ফোর, পেলে, দেশ Brazil. ফুটবলের প্রথম রাজা, যার নাম জানে পৃথিবীর সব প্রজন্ম। মাত্র সতেরো বছর বয়সে বিশ্বকাপ ফাইনালে জোড়া গোল, সেই ইতিহাস আজও ভোলেনি কেউ। তিনটি বিশ্বকাপ জয়ী একমাত্র খেলোয়াড়, অন্যদের ধরাছোঁয়ার বাইরে ছিলেন তিনি। তার মোট গোল সংখ্যা বারোশোর বেশি, যা রয়ে গেছে বিস্ময়ের খাতায়। প্লের খেলা মানেই গৌরব, উদ্দীপনা আর ব্রাজিলিয়ান সৌন্দর্য। তিনি ছিলেন সেই প্রতিভা যার জন্যই ফুটবল হয়েছে the beautiful game. Number three, Diego Maradona, দেশ Argentina. তিনি একা ছিলেন একটি যুগ। উনিশশো ছিয়াশি বিশ্বকাপ মানেই maradona র রাজত্ব। একাই Argentina কে এনে দিয়েছিলেন বিশ্বসেরা সম্মান, হ্যান্ড অফ গড আর গোল অব the century. দুই ইতিহাসের সৃষ্টি তার পায়ে। নেপোলি ক্লাবকে করেছেন চ্যাম্পিয়ন, সেখানে আগে স্বপ্নই দেখা যেত না। maradona মাঠে যেমন আগুন, মাঠের বাইরেও ছিলেন ততটাই বিতর্কিত। তবু ভালোবাসার দিক থেকে তিনি ছিলেন এবং থাকবেন ভক্তদের ঈশ্বর হিসেবে। নাম্বার টু, লিওনেল মেসি, দেশ Argentina. একটি নাম যেটি শুনলেই মনে পড়ে নিখুঁত ড্রিবল, আর মাটির কাছাকাছি দৌড়। বার্সেলোনার ইতিহাসে সেরা গোলদাতা, আটবার ব্যালন ডি'অর জয়ী, দুই হাজার বাইশ বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন। মেসির খেলা শান্ত, কিন্তু প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। ফুটবলের প্রতিটি অধ্যায়ে তিনি ছুঁয়েছেন সর্বোচ্চ শিখর। তার শরীরী ভাষায় অহংকার নেই, চোখে শুধু লক্ষ্য। তিনি প্রমাণ করেছেন শান্ত শক্তি সবচেয়ে অহংকার। নাম্বার ওয়ান, ক্রিস্টিয়ানো রোনালদো, দেশ পর্তুগাল। একজন মানুষ যিনি নিজেকে গড়েছেন অসীম পরিশ্রমে। আটশো পঞ্চাশের বেশি গোল, ইউরো চ্যাম্পিয়ন, পাঁচবার ব্যালন ডি'অর, এই সংখ্যাগুলো বলে দেয় কে তিনি। তিনি শুধু গোল করে না, তার নেতৃত্ব, ফিটনেস, আত্মবিশ্বাস অনুপ্রাণিত করে কোটি মানুষকে। রিয়েল মাদ্রিদে তার গোলের বন্যা এখনও স্মরণ করে ভক্তরা। গোলের পর সু উদযাপন আজ ফুটবলের প্রতীক হয়ে গেছে। রোনালদো শেখান, সাফল্য পাওয়ার জন্য শুধু প্রতিভা নয়, লাগে কঠোর পরিশ্রম। এই সাতজন কিংবদন্তি খেলোয়াড় ফুটবলকে শুধু খেলাধুলা হিসেবে রাখেননি, বরং এটাকে পরিণত করেছেন আবেগ, পরিকল্পনা আর অনুপ্রেরণার উৎসে। তাদের খেলার প্রতিটি মুহূর্ত এখনো স্মৃতি আর ইতিহাসের পাতায় জীবন্ত। তোমার প্রিয় ফুটবলার কে ছিল এই তালিকায়? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।